হ্যালো বন্ধুরা, এই যে দেখো সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। তো কড়াইতে আলু ভাজি চলছে। আর আজকে হচ্ছে শনিবার, আর এখন বাজে সকাল 8:30। তো সকালবেলা সমস্ত কাজকর্মগুলো করে নিয়েছি, বাসি কাজ করে তারপর চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। তো এই যে দেখো এখানে রান্না হচ্ছে কচি কচি সবুজ সবুজ কুমড়োর ডগা কেটে নিয়েছি আমি, মাঠের থেকে নিয়ে এসেছি আমাদের জমির থেকে। তো এখন আলু দিয়ে আর এই কুমড়োর ডগা দিয়ে একটা সুন্দর নিরামিষ রান্না করা হবে। তো এখন বর্ষার জল পেয়ে কুমড়ো গাছের ডগাগুলো খুব সুন্দর কচি কচি হয়ে উঠেছে। তো তোমাদের কার কার ভালো লাগে এরকম সবুজ সবুজ কচি কচি কুমড়োর ডগা খেতে, কমেন্ট করে অবশ্যই বলো। তো দেখো আমি এখন এই যে কুমড়োর ডগাগুলোতে হলুদ লবণ এগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে একটু সময় ভেজে নেব, নিয়ে তারপর জল দিয়ে দেব, মানে তরকারির ঝোলটা দেব। তো দেখো কত সুন্দর দেখা যাচ্ছে কালারটা।
তো বন্ধুরা রান্না বান্না হয়ে গেল আমার এখন। তো সকাল 10টা বাজে এখন, চোখে যেন কি একটা পড়েছে। সকাল 10টা বাজে, রান্না বান্না হয়ে গেছে। তো কি রান্না করেছি চলো তোমাদের একবার দেখিয়ে দিই। দেখালাম তো কুমড়ো শাক রান্না করব, কুমড়ো শাক আর আলু দিয়ে কেটেছি, নিরামিষ করব সেই জন্য। আর ওদিকে বেগুন ভাজি করেছি। তো রান্না হয়ে গেছে। তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর তোমাদের আশীর্বাদে ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো চলে এলাম নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আশা করি তোমাদের সবারই ব্লগটি ভালো লাগবে। তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, সঙ্গে থাকো। তো 2-3 দিন হয়ে গেছে বাড়িতে তেমন রান্নাবান্না করা হচ্ছে না, তো আজ থেকে আবার বাড়িতে রান্না করা শুরু করলাম। কালকেও করেছিলাম রাত্রেবেলা, ওই জন্মদিন থেকে এসে, দিদির মেয়ের জন্মদিন ছিল তোমাদেরকে তো বললাম। তো ওইখান থেকে বাড়ি এসে তারপর কুকারে ভাত রান্না করেছিলাম ছেলের জন্য। আমরা তো খেয়েছিলাম সেই 5টার সময়, তারপর আর খিদে টিদে লাগেনি, খিদে লাগেনি সেজন্য রান্নাও করিনি। তো ছেলের জন্যই রান্নাটা করলাম রাতের বেলা, এসে রান্না করে ওকে ভাত টাত খাইয়ে তারপর ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তো হয়ে গেল রান্না বান্না। এখন সকালবেলা, তো জানো তো সকাল সকাল একটা বিপদ এসে পড়লো। তো আমাদের মতন সংসারে, অভাবী সংসারে এমন একটা বিপদ মানে বড় বিপদ। আর এই যে বিশেষ করে গরমের টাইমে এই বিপদটা হওয়া দরকার ছিল না, কিন্তু হয়ে গেছে। তো কি বিপদ এসে পড়েছে চলো বলবো তোমাদেরকে। খুব অসুবিধায় পড়ে গেছি, জানি না কিভাবে কি করব, ভাবতে পারছি না। এই গরমে মানে এমন বিপদটা হয়েছে, সব সময় যে জিনিসটা দরকার তো চলো, ছেলের খিদে পেয়ে গেছে, ওকে ভাত খাওয়াবো। সকালবেলা ওকে চিড়ে আর দুধ দিয়ে ভিজিয়ে খাইয়ে দিয়েছিলাম, চিড়ে আর দুধ। তো এখন 10টা বেজে গেছে, আবার খিদে পেয়ে গেছে, ওকে ভাত খাওয়াবো, আবার স্নান করাবো, ওকে ঘুম পাড়াতে হবে। ঘুমানোর জন্য বিরক্ত করছে, সেই ভোরবেলা ওঠে ঘুম থেকে 5টার সময়, আর তারপর এই যে ঘুমানোর জন্য বিরক্ত শুরু করে দেয়। তো এই যে দেখো ভাত হয়ে গেছে, আর এখানে এই যে নিম পাতা ভাজি করেছি, তাজা তাজা কচি কচি নিম পাতা। তো কড়াইতেই রেখে দিয়েছি, তাহলে ভালো মুচমুচে থাকবে সেই জন্য। আর এই যে দেখো এখানে আছে বেগুন ভাজি আর হচ্ছে লঙ্কা ভাজি। আর এই যে দেখো এখানে আছে সেই কুমড়ো ডগা দিয়ে আর হচ্ছে আলু দিয়ে নিরামিষ, মাছ নেই সেজন্য নিরামিষ রান্না করেছি। আর এই যে বেগুনের যে মুখগুলো হয় না, তো এগুলো ভালো লাগে খেতে আমার কাছে, তো আমি এর মধ্যে দুটো চেটে দিয়ে দিয়েছি। বেগুন ভাজি করেছি তো, তো সেই মুখগুলো আর ফেলিনি, যে বোটা বোটাগুলো হয় না ওইটা। তো চলো এখন এই দিয়েই খাওয়া দাওয়া করবো সকালবেলা সবাই।
তো বন্ধুরা আমি এখন চলে এসেছি জামা কাপড়গুলো কেচে ধুয়ে মেলতে। তো ওদিকে মানে যে অনুষ্ঠান ছিল এখানে শাড়ি টাড়ি পরে এই যে এগুলো পরে গেছিলাম, তো সেগুলো আজকে একটু ধুয়ে দিলাম। তো সকালবেলা খাওয়া দাওয়া তো হয়ে গেল, ছেলেকেও ভাতটা খাইয়ে দিয়েছি আর আমিও ভাত খেয়ে নিয়েছি। রান্নাঘরটা পরিষ্কার করে রেখে তারপর এই যে দেখো চলে এসেছি জামা কাপড়গুলো কেচে ধুয়ে মেলে দিতে। তো কিছু ছেলেরও জামা কাপড় ছিল, তো সব কিছু কেচে ধুয়ে এই যে দেখো মেলে দিয়েছি, ছেলে মেয়ের জামা প্যান্ট আমার সবারটা। তো আমার জামা কাপড়গুলো মেলা হয়ে গেছে। আর এই যে এদিকে দেখো উঠানটাও ভালো করে ঝাড়ু লাগিয়ে নিয়েছি, উঠানটাও তো পাতা পড়ে একেবারে জঙ্গল হয়ে পড়েছিল। আর এই যে দেখো আমার সেই যে বড় বিপদটা ঘটেছে বললাম না, সেই বড় বিপদ। এই যে দেখো পাখাটা খারাপ হয়ে গেছে, কি জানি হঠাৎ করে এর মধ্যে কি একটা ভেঙে পড়েছে আর পাখাটা চলছে না। এই গরমের দিনে বলো তো পাখা না হলে হয়? তো পাখাটা অনেক ধুলো পড়েছে, আমি এখন একটু মুছে নিচ্ছি। তো বলো তো এমন অবস্থা হয়ে গেছে গরমের দিনে।
তো বন্ধুরা পাখাটা সারা রাত ঠিকঠাক মতো চলেছে, তারপর সকালে যে কি হয়েছে মানে এর মধ্যে কি একটা ভেঙে এই যে দেখো এই যে পড়ে রয়েছে, এই যে ভিতরের থেকে কিছু একটা ভেঙে গেছে আর হঠাৎ করে পাখাটা বন্ধ হয়ে গেছে। তো তোমাদের সকালবেলা বললাম না যে এই গরমের সময় একটা বড় বিপদে পড়ে গেছি, তো এই হচ্ছে আমার সেই বিপদটা, বড় বিপদ নয় কি তাই না বলো? এই যে এখন এই যে গরমের টাইম, সব সময় পাখার দরকারি। তো আর তো ঘরে আমাদের পাখা নেই, শুধুমাত্র এই একটাই পাখা, তো সেটাও এখন এই যে খারাপ হয়ে গেছে। তো বলো তো কি অসুবিধা। এই যে এখন দুপুরবেলা ছেলেকে ঘুম পাড়াবো, স্নান টিনান করিয়ে দিয়েছি, কিন্তু ঘুম পাড়াতে পারছি না, কারণ ঘরে পাখা নেই আর প্রচন্ড গরম।
বাইরে তো হাওয়া আছে, কিন্তু ওই যে পেঁয়াজ রাখার জন্য ঘরে একদমই থাকা যায় না। সব সময় মানে গাটা পুরো ভিজে যায় গরমে, ঘরে থাকাই যায় না পাখা ছাড়া। তো এখন ছেলেকেও ঘুম পাড়াতে পারলাম না, তো মা এসেছিল, মার কাছে পাঠিয়ে দিয়েছি ও বাড়িতে। তো জানি না ও ঘুমিয়েছে কি না ঘুমিয়েছে, বলতে পারছি না। তো ভেবেছি এই পাখাটা পরিষ্কার করি। তো কাজকর্ম আমার সব ঠিকঠাক সারা হয়ে গেছে, তো পাখাটা পরিষ্কার করে তারপর আমি যাব, দেখি ও ঘুমিয়েছে কি না ঘুমিয়েছে। আর বাড়ি ছেড়েও যেতে পারছি না, ওই যে মুরগিগুলো ছাড়া রয়েছে, তো বারবার শিয়াল আসছে, সেজন্য যেতেই পারছি না। কালকেও সারাদিন, পরশুদিন সারাদিন মুরগিগুলো খাঁচার মধ্যে আটকানো ছিল। শুধু ভয়তে ছাড়ি না সব সময় ওদেরকে, যে কখন জানি শিয়ালে হোক বন বিড়ালে হোক ধরে নিয়ে যায়, সেই একটা টেনশন কাজ করে সব সময়। জালের ভিতর থাকলেও মুরগিগুলোকে এসে ধাওয়া করছে শিয়ালে। তো পাখাটা একটু পরিষ্কার করে রেখে দিচ্ছি, বাবাকে বলবো বাজারে নিয়ে যেতে, বাজারে নিয়ে পাখাটা ঠিক করে এনে দিতে। না হলে বলো তো এখনো কয় মাস গরম, ঠান্ডার তো সেই অনেক দেরি, তাহলে এতদিন কি করে থাকবো পাখা না হলে? এই যে আসতেছি, ওই যে দেখো মা ডাকছে, আমার ছেলে এখনো ঘুমোয়নি। তো এখন আমি আবার যাব বাড়িতে ছেলেকে ঘুম পাড়াতে, আর তারপর বাড়িতে এসে আবার স্নান করব। তো চলো, এখনও অনেকটা কাজ পড়ে রয়েছে, কাজগুলো করি। তো দেখো কত সুন্দর পাখাটা পরিষ্কার করে নিয়েছি। তো বন্ধুরা এখন বাজে রাত 10টা, আর আমি এখন চলে এসেছি বাবার বাড়িতে। এসেছি সেই অনেকক্ষণ, সেই সন্ধ্যার পরপরই এসেছি। তো খুব মেঘ করেছিল, এখনও বৃষ্টি পড়ছে, ঝড় উঠেছিল আর এখনও বৃষ্টি পড়ছে, বৃষ্টি থামেনি। তো আর ও বাড়িতে তো পাখাটা খারাপ হয়ে গেছে, তো রাতের বেলা শুতে গেলে অসুবিধা হবে ছেলে মেয়ে নিয়ে, সেই জন্য আরও বিশেষ করে এ বাড়িতে চলে এসেছি। তো এখন রাত 10টা বেজে গেছে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই শুয়ে পড়েছে। তো দুপুরের পর থেকে তোমাদের সঙ্গে আর কোনো কিছু শেয়ার করতে পারিনি, তার কারণ আমার মোবাইলে একদমই মানে চার্জই উঠাচ্ছে না, জানি না কেন, চার্জারটাই হয়তো খারাপ হয়ে গেছে, আবার নতুন করে চার্জার কিনতে হবে। তো এ বাড়িতে এসে মায়ের চার্জার দিয়ে একটু চার্জ করিয়েছি, মায়ের মোবাইলের চার্জারটা আছে সেই জন্যই চার্জটা করতে পারলাম। তো চার্জ করে তারপর ভিডিওটা এডিট করে আপলোড দিয়েছি আজকে। তো অনেক অসুবিধা হচ্ছে, ওদিকে মোবাইলেও চার্জ করতে পারছি না ঠিকঠাক মতন, আর ভিডিওগুলোও শ্যুট করতে পারছি না। আর তারপর ওদিকে পাখাটাও খারাপ হয়ে গেছে, আজ খুব একটা খারাপ দিন যাচ্ছে, জানি না কেন খুব অসুবিধা। তো বাবা বাজারে যায়নি, আর পাখাটাও আজকে নিয়ে যায়নি বাজারে। তো জানি না কালকে কখন সেই যদিও যায় কালকে সন্ধ্যাবেলায়, তার আগে আর না। তো পাখাটা পাখাটা ঠিক করে এনে না দিলে আর শান্তি পাচ্ছি না, খুবই অসুবিধা হচ্ছে। দুপুরবেলা ছেলেকে এ বাড়িতে এসে ঘুম পাড়িয়ে রেখে গেছিলাম, আর এখন তো ওই যে রাতের বেলাও এসে থাকতে হচ্ছে ও বাড়িতে, ওই জন্য থাকতে পারলাম না, পাখা নেই সেই কারণে। তো অনেক সমস্যা, এদিকে ফোনেও চার্জ করতে পারছি না, সেই একটা সমস্যা, এধারে পাখাটাও খারাপ হয়ে গেছে, সেই আর একটা সমস্যা, নানান সমস্যা দেখা দিয়েছে। আর ওই যে তোমাদেরকে বলেছিলাম কালকের ভিডিওতে যে এ বাড়িতে মানে এই যে বাবার বাড়িতে এখানে আত্মীয় স্বজন আসবে, কিন্তু ওরা আসেনি, আজকেও আসেনি, কালকেও আসেনি, আজকেও আসেনি। ওরা কাল মানে আগামীকাল আসবে, ফোন করে বলেছে আগামীকাল ওরা আসবে। তো সবাই ঘুমিয়ে পড়েছে, আমি একটু ওই ফোন নিয়ে ঘাটাঘাটি করছিলাম, ফোনে এমনিতেই চার্জ নেই, ওই চার্জ উঠাচ্ছে না বললাম না, তো কি করব, ফোনে চার্জ করতেই পারছি না, সেজন্য ভালো মানে বিশেষ কিছু তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারলাম না আজকে। তো চলো ব্লগটি এ পর্যন্তই, দেখা হচ্ছে কাল নতুন দিনে নতুন আরেকটি ব্লগের সঙ্গে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে হাসি খুশিতে থাকো। আজকের মতো টাটা।